হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি আজকের কুমড়ো শাক নিয়েছি বন্ধুরা। এই যে কুমড়ো শাক, এই যে বর্ষার সময় খুব ভালো কুমড়ো শাকগুলো পাওয়া যায়। তো কুমড়ো শাকের রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো কুমড়ো শাকগুলো খুব ভালো করে আমি ডাঁটা পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো নতুন কোনো বন্ধু আমার এই Shyamoli Rannaghor চ্যানেলে এসে থাকলে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। পুরো ভিডিওটি দেখবেন, কেটে কেটে টেনে টেনে নিয়ে গিয়ে দেখলে হবে না, কিছু ইম্পর্টেন্ট জিনিস থাকে বাদ চলে যাবে। তো এখানে আমি কুমড়ো ডাঁটাগুলো কেটে নিয়েছি। এখানে আমি ঠিক এরকম সাইজ করে কেটেছি, আর এখানে আঁশগুলো ছুলে পুরো ফেলে দিয়েছি, ছুলে ছুলে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি একটা বেগুন নিয়েছি। তো বেগুনটা এরকম লম্বা সাইজ করে কেটেছি, বেশ লম্বা লম্বা আছে। আর আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু চৌকো করে কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এবারে রান্নাটা শুরু করি। এখানে আমি চিংড়ি নিয়েছি বেশ কিছুটা। চিংড়ির মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। তো আমি হাত দিয়ে মাখাবো না, কড়াই দিয়ে নাড়ার সময় এমনিই মেখে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়ে তেল দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। এবারে আমি নুন আর হলুদ দিয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা আমি আজকে সর্ষের তেলেই বানাবো। সর্ষের তেলের এই রান্নাটা করলে বেশি ভালো খেতে টেস্ট হয়। তো চিংড়িগুলো বেশ হালকা করে ভেজে নিয়েছি। এবার চিংড়িগুলো কড়াই থেকে উঠিয়ে নেব। চিংড়ি ভাজার পরে যে অবশিষ্ট তেলটুকু রয়েছে, আর এখানে চিংড়ির মাথায় যে ঘিগুলো থাকে, ঘিগুলো রয়েছে, তো ওই তেলটুকুর মধ্যে আমি ভেজে নেব কেটে রাখা আলুগুলো। সামান্য পরিমাণে নুন দিয়ে আলুটা ভেজে নেব। চিংড়ি তুলে নেওয়ার পরে ভেজে তেলের মধ্যে হলুদ হলুদ একটু ছিল, তো সেই হলুদে আমার এই আলুটাও ভাজা হয়ে যাচ্ছে।
তো আলুটাও ভেজে নিলাম, এবার উঠিয়ে নেব আলুগুলো। আলু ভাজা তুলে নেওয়ার পরে কড়াতে আর একদমই তেল নেই, তো আমি 2 টেবিল চামচ তেল আরও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা 10 থেকে 15 সেকেন্ড তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা পাঁচফোড়ন থেকে স্মেল বেরোবে। তারপরে তো হয়ে গেছে ভাজা ভাজা করা। তো এবারে আমি দিয়ে দেব একটা ছোটো সাইজের টমেটো, আর দেবো 4টে আমার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এই রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। তো কুমড়ো শাক তো বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়ে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ দিলাম না, তো কুমড়ো শাকে পেঁয়াজ দিলে ভালো লাগে না, পাঁচফোড়ন দিয়ে আমি রান্নাটা করব। তো 1.5 টেবিল চামচের মতন আমি দিয়ে দিলাম, 1.5 থেকে 2 টেবিল চামচের মতন ধনার গুঁড়ো, জিরার গুঁড়ো একই সঙ্গে মেশানো, আর দেবো পরিমাণ মতন হলুদ। রেগুলার যে মশলা খাওয়া হয় দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে একটু সময় নিয়ে বন্ধুরা মশলাটা কষাতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন বেশ তেল তেল ছেড়েছে। তো গুঁড়ো মশলা তো, এখানে পেঁয়াজ রসুন আদা তো কিছুই নেই, তো এটা মশলাটা বেশি সময় লাগে না কষাতে, 2 মিনিট কষালেই হবে। তো এবারে আমি দিয়ে দেবো কুমড়ো ডাঁটাগুলো। কুমড়ো ডাঁটাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো ডাঁটাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট কষাতে হবে। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে যে বেগুন কেটে রেখেছিলাম বেগুনটাও দিয়ে দেবো। তো বন্ধুরা, বেগুন আগে থেকে ভাজতে লাগে না, বেগুন এমনিতেই টেস্টি জিনিস, সবজি একটা, আর খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। এবারে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো।
যতটা লাগে। দিয়ে আবারও সব রকম সবজি একই সঙ্গে দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। তো বন্ধুরা, যে কোনো আমাদের রেসিপি বানাতে গেলে একটু ধৈর্য সহকারে যদি ভালো করে কষিয়ে রান্না করা যায়, সেই তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো কিছু সময় কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। এবারে আমি কুমড়ো শাক যেগুলো আমি কেটে রেখেছিলাম ধুয়ে, তো সেই শাকগুলো দিয়ে দেবো। তো এই শাক পাতাগুলো খেতে খুবই ভালো লাগে। তো এবার আমি একটু সময়ের জন্য ঢাকা চাপা দেব, তাহলে পাতাটা খুব সুন্দর মজে যাবে। তো শাকগুলো খুব সুন্দর মজে গিয়েছে, কষানো ভালো হয়ে গেছে পুরোপুরি। সব কিছু উপকরণ একই সঙ্গে কষিয়ে নিলাম। তো এবারে আমি দিয়ে দেবো জল। তো বন্ধুরা, আমার সবজিগুলো এখানে অনেকটা সিদ্ধ হয়ে এসছে, কিছু বাকি আছে একটু। তো আমি জল ওই জন্য একটু কম দিলাম, খুব বেশি জল দিলাম না, যতটা লাগবে ততটাই দিয়ে দিলাম। তো আরও একটু দিলাম, দিয়ে এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়ামে করে দেবো, এতক্ষণ হাইতে ছিল। এইবার আমি ঢাকা চাপাটা খুলে নিলাম, দেখব সিদ্ধ হয়েছে কি না। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এখন বর্ষার ডাঁটা তো একদম কচি ডাঁটা হয়, খুব শক্ত হয় না, তো এই সব ডাঁটাগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো মাঝখানটা আমি একটু ফাঁকা করে নিলাম, নিয়ে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। আর ঢাকা চাপা দিতে লাগবে না, এবারে এমনিভাবেই রান্নাটা হয়ে যাবে। তো এরকম আলু, বেগুন, কুমড়ো ডাঁটা আর সঙ্গে চিংড়ি দিয়ে এরকম চচ্চড়ি যদি বন্ধুরা গরম গরম ভাতের সাথে থাকে, তো এই দিয়ে অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। তো আর কিছু মনে হয় না যে আমার লাগবে, আমি এইটা দিয়ে পুরো ভাতটাই খেয়ে নিতে পারবো।
তো বন্ধুরা, আশা করি সকলে এরকম ডাঁটা চচ্চড়ি খুবই পছন্দ করে। তো বন্ধুরা, কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো এতক্ষণ ধরে আমার ভিডিও জুড়ে যে সকল বন্ধুরা আছেন, অসংখ্য ধন্যবাদ। তো এখনও একটা লাইক দিতে ভুলে যাচ্ছে, তো আর দেরি না করে বন্ধুরা ঝটপট একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন ভিডিওটি। তো বন্ধুরা, নতুন কোনো রেসিপি আমি বলবো না, প্রায় প্রত্যেক বাড়িতে এরকম চচ্চড়ি হয়ে থাকে। তো আমাদের সবার প্রত্যেক লোকের রান্না করার ধরনটাই আলাদা, সেটাই আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, হয়ে গেছে আমার চচ্চড়ির রেসিপি। তো এবার আমি নামিয়ে নেব, পরিবেশন করার পালা এবারে। তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো নিয়েছি গরম গরম ভাত, আর এখানে আমি ডাঁটা চচ্চড়ি। তো বন্ধুরা, এই গরম গরম ভাতের সাথে জাস্ট খাবারটা তো খুব সুন্দর জমে যাবে। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আমি বলবো, আমার এই ভিডিওটি বা রেসিপিটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো আজকেকার মতো আমি এখানে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। Tata, bye.